কলকাতার পর এবার কিন্তু কৃতি ছাত্রছাত্রীর তালিকায় সংযোজিত হলো SMPAi Durgapur এর ব্যাচ সিক্স ও সেভেন। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখে নিই ব্যাচ সিক্সের সবাইকে টক্কর দিয়ে প্রথম স্থানটি কে পেয়ে গেল।
হাই, আমি অগ্নিজিৎ বিশ্বাস, SMPAi Durgapur ব্যাচ সিক্সের স্টুডেন্ট। আমি আমার ব্যাচে ফার্স্ট র্যাঙ্ক করেছি এবং আমার হাতে দেখতেই পাচ্ছ তোমরা সেই সার্টিফিকেট। এসএমপিআইতে দীর্ঘ এক বছর ক্লাস করার সময় আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেমন method acting, camera sense, lip sync etcetera, যেগুলো ভবিষ্যতে আমাকে শুটিং ফ্লোরে কাজ করার সময় ভীষণভাবে সাহায্য করেছে। SMPAi শর্টস ব্যানারে আমি দুটো শর্ট ফিল্মে মুখ্য চরিত্রে অভিনয় করেছি, একটি হলো কোইন্সিডেন্স, অপরটি হলো মহাভারত। SMPAi নাট্যগোষ্ঠীর ফোর্থ প্রোডাকশন চিঙ্গারিতে মুখ্য চরিত্রে অভিনয় করে আমি জিতে নিয়েছি বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ডটি। এর পাশাপাশি SMPAi আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে অনেকগুলো প্রোডাকশন হাউসের অডিশন দেওয়ার জন্য, যেমন Venkatesh films, Subrata Roy production, Acropolis entertainment etcetera. আর সেই অডিশন দিয়েই আমি সুযোগ পেয়ে গেছিলাম কালার্স বাংলার মতো জনপ্রিয় চ্যানেলে মনসা সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার। এইভাবেই প্রতিটি পদক্ষেপে এসএমপিআইকে আমি আমার পাশে পেয়েছি। প্রত্যেক সময় তারা আমাকে গাইড করে গেছে কোনটা করতে হবে, কোনটা করতে হবে না। আশা করছি ভবিষ্যতেও SMPAi আমাকে এইভাবেই গাইড করে যাবে। এই পর্যন্ত আমি যা অ্যাচিভ করেছি আমার লাইফে, তার জন্য এসএমপিআইকে অসংখ্য ধন্যবাদ।
শুধু কি বড়রাই সেরা? <laughs> না বন্ধুরা, ব্যাচ সিক্স এর তৃতীয় স্থান অধিকারী ক্লাস থ্রি এর রক্তিমার রেজাল্ট কিন্তু তা বলছে না।
হাই, আমি রক্তিমা মাঝি। আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি SMPAi দুর্গাপুরের ব্যাচ সিক্সের স্টুডেন্ট। আমি থার্ড হয়েছি। আমার খুব ভালো লাগছে। SMPAi দুর্গাপুরের তুহিনা ম্যামের ক্লাস, সম্রাট স্যারের ক্লাস, ববি স্যারের ক্লাস, বিপ্লব স্যারের ক্লাস করতে আমার খুব ভালো লাগতো। এছাড়াও আমি কিন্তু SMPAi কলকাতাতে এসে অনেকগুলো অডিশন দিয়েছি। SMPAi আমাকে সব সময় গাইড করে। Thank you S M P I.
এবার চট করে ব্যাচ সেভেনের কৃতি ছাত্রছাত্রীদের সাথে একটু আলাপ সেরে নেওয়া যাক। ব্যাচ সেভেনে তৃতীয় স্থানটি পেয়ে গোপাল চক্রবর্তী কিন্তু যথেষ্ট খুশি।
হাই, আমি গোপাল চক্রবর্তী। আমি SMPAi দুর্গাপুরের ব্যাচ সেভেনের স্টুডেন্ট। থার্ড র্যাঙ্ক পেয়ে পরে আমি অত্যন্ত খুশি। ফ্যাকাল্টিস যেমন সম্রাট মুখার্জি, ববি চক্রবর্তী, বিপ্লব দাশগুপ্ত, এরকম বড় বড় মানুষদের কাছ থেকে আমি যেগুলো শিখেছি, আজ SMPAi আমাকে যে অডিশনগুলোতে পাঠাচ্ছে, যেমন শ্রী ভেঙ্কটেশের অডিশন, সুব্রত রয় বয়হুডের অডিশন, সেখানে আমি সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারছি। অলরেডি আমি বয়হুড প্রোডাকশনসে শর্টলিস্টেড হয়েছি। SMPAi নাট্যগোষ্ঠীর নেক্সট যেটা নাটক, সেটাতে আমি অভিনয় করতে চলেছি। আমি ভীষণ excited. Thank you S M P I, thank you so much এইভাবে সব সময় পাশে থাকার জন্য।
অন্যদিকে ব্যাচ সেভেনের সবচেয়ে খুদে ছাত্রী মন্দিরা গাঙ্গুলি কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিয়ে অর্জন করল দ্বিতীয় স্থান।
হ্যালো, আমি মন্দিরা গাঙ্গুলি, আমি কেজিতে পড়ি। আমি SMPAi দুর্গাপুরের ব্যাচ সেভেনের স্টুডেন্ট। আমার Tuhina ma'am, Moyna ma'am, Bobby sir, Samrat স্যারের ক্লাস খুব ভালো লাগতো। আমি দুর্গাপুর থেকে কলকাতায় এসে অনেকগুলো অডিশন দিয়েছি। আমি অনেকগুলো অডিশনে সিলেক্টেড তো হয়েছি। আমার খুব ভালো লাগছে। আমি একটা বছর খুব এনজয় করেছি।
এইবার পালা জেনে নেওয়ার ব্যাচ সেভেনের সবচেয়ে বেশি নম্বর কার কাছে গেল, অর্থাৎ কে পেয়ে গেল ফার্স্ট র্যাঙ্ক।
হ্যালো ভিউয়ার্স, আমি সবিতা রয়, আমি SMPAi দুর্গাপুরের ব্যাচ সেভেনের স্টুডেন্ট। অবভিয়াসলি আমার ফার্স্ট হয়ে প্রচণ্ড ভালো লাগছে। সত্যি কথা বলতে SMPAI আসার আগে আমি অ্যাক্টিংয়ের ব্যাপারে কিছুই জানতাম না। এখানে অ্যাডমিশন নেওয়ার পর আমি total acting, method acting, ramp walk সব কিছুর ব্যাপারে শিখেছি। র্যাম্পে কী করে হাঁটতে হয়, কত রকমের র্যাম্প ওয়াক হয়, মাধবীলতা ম্যাম এত বড় মডেল হয়ে আমাদের এখানে এসে শিখিয়েছেন। তাছাড়াও মেথড অ্যাক্টিং আমার ফেভারেট, ববি স্যারের কাছ থেকে আমি শিখতে পেরেছি, প্রচণ্ড ভালো লেগেছে। তাছাড়াও আরও অনেক কিছু শেখার বাকি আছে, তাই জন্য আমি SMPAI নাট্যগোষ্ঠীতে অ্যাডমিশন নিয়েছি। SMPAI শর্টসের শর্ট ফিল্ম টেররিস্টে আমি অ্যাক্টিং করেছি। আমি দুর্গাপুর থেকে কলকাতায় এসে বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউসে অডিশন অলরেডি দিয়েছি, তার মধ্যে কিছু কিছু প্রোডাকশন হাউসে শর্ট লিস্টেডও হয়েছি। এইসব কিছুর জন্য এসএমপিআইকে প্রচণ্ড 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 thank you. সত্যিই আমি খুব কৃতজ্ঞ SMPAI স্টুডেন্ট হয়ে।
SMPAI এর কর্ণধার ও প্রিন্সিপাল অভিনেতা সম্রাট মুখার্জি এবং SMPAI এর administrative head and director Miss Tuhina Pandey জানালেন ওনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এই টপার্সদের।
হাই, আমি সম্রাট মুখার্জি। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং বীরভূমের ছেলেমেয়েরা যারা অনেক দূর দূর থেকে SMPAi Durgapur এসে ভর্তি হও এবং আলটিমেটলি টপার্স হও, তাদের জন্য রইল অনেক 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 অভিনন্দন এবং শুভেচ্ছা। ব্যাচেস সিক্স অ্যান্ড সেভেন এই টপার্সরা এবারে পেয়ে গেলে তোমাদের certificate. All the best for your future.
Two thousand টুয়েলভে শুরু হয়েছিল আমাদের SMPAi Durgapur ব্রাঞ্চ। দেখতে দেখতে সাত বছর হয়ে গেছে এবং লাস্ট সেভেন ইয়ার্সের স্টাডি বলছে যে ব্রাঞ্চের স্টুডেন্টরা অনেক বেটার রেজাল্ট করেছে এবং অনেক সিরিয়াসলি কোর্সটা কমপ্লিট করেছে, তাই জন্য তারা খুব স্পেশাল আমাদের কাছে। রিসেন্টলি আমরা ব্যাচ সিক্স এবং সেভেনের টপার্সদের পেয়েছি এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড র্যাঙ্কারদের সার্টিফিকেট দেওয়া হলো। I wish them all the very best in life এবং আমি জানি তারা সবাই খুব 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 ভালো কাজ করবে।
SMPAI এর আরও হাঁড়ির খবর জানতে ফলো করুন SMPAI ফেসবুক পেজ অথবা সাবস্ক্রাইব করুন SMPAI এর ইউটিউব চ্যানেল।